আজকের আলোচনার বিষয় হচ্ছে combiderm cream নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হলো combiderm cream. এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে বিটামিথাসন, ক্লোট্রিমাজল এবং জেন্টামাইসিন। অর্থাৎ এই তিনটি উপাদানের সমন্বয়ে combiderm cream এই ওষুধটি তৈরি। এটির কার্যকারিতা হলো দাঁত, একজিমা, চুলকানি, chormorog, ত্বকের chotrak ও ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে ব্যবহার করা হয়। এই হলো ওষুধটির মূল কাজ। এটি ব্যবহার করার নিয়ম হলো প্রথমে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ধুইয়ে শুকিয়ে নেবেন। এরপর দৈনিক দুইবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে এই combiderm ক্রিমটি। সকালে একবার এবং রাতে একবার, দৈনিক দুইবার ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার সময় আক্রান্ত ত্বকের চারপাশে জায়গায়ও আলতোভাবে ব্যবহার করতে হবে, যেন chotrak বড় হয়ে না যায়, চারিদিকে ছড়িয়ে না যায়। combiderm cream এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হল পনেরো গ্রাম এক টিউব combiderm ক্রিমের এমআরপি পঁচাত্তর টাকা। combiderm cream এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, অর্থাৎ এই ওষুধটি ব্যবহার করার পর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সেগুলো হলো ত্বকে লাল ভাব, চুলকানি, ফুসকুড়ি, জ্বালাপোড়া হতে পারে এবং দীর্ঘমেয়াদী চিকিৎসায় চামড়ায় কোষের গঠনগত পরিবর্তন করতে পারে, যেমন চামড়ার উপরিভাগের রক্তনালীর প্রসারণ হতে পারে। এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে combiderm cream এই ওষুধটি ব্যবহার করার পর। combiderm cream এই ওষুধটির সতর্কতা হলো দীর্ঘদিন যাবৎ ওষুধটি ব্যবহার করা উচিত নয়। এই ওষুধটি দীর্ঘদিন ধরে ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে এবং ত্বকের সম্প্রসারণ ক্ষমতা হ্রাস পেতে পারে। ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, লালভাব ও ত্বক শুষ্ক হতে পারে। আর হ্যাঁ, combiderm cream এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। অর্থাৎ এই ওষুধটি ব্যবহার করার পর চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর শিশুদের ক্ষেত্রেও খুবই সতর্কতা থাকা উচিত, শিশুরা যেন combiderm cream এই ওষুধটি মুখে না দেয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন মায়েরা combiderm cream এই ওষুধটি ব্যবহার করতে পারবে, এটি নির্দেশিত। তো এই ছিল আজকের ভিডিও combiderm cream এই ওষুধটির মূল কাজ।